প্লাটি মাছ আছে ভাই,
আচ্ছা, আর রেড মলি আছে।
রেড মলি আছে। হ্যাঁ, এগুলো আজকে সর্বনিম্ন চার্জ 40 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো? সর্বনিম্ন 40 টাকা করে জোড়া, মানে যে এই সাইজের মধ্যে যা আছে সব 40।
হ্যাঁ, এই সাইজের ভিতরে যা আছে সব 40 টাকা করে জোড়া।
আচ্ছা, এই পাশে ট্যাঙ্কি কি আছে?
এই সার আছে, টাইগার সার।
টাইগার শার্ক আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
হ্যাঁ, 50 টাকা জোড়া। হ্যাঁ, আর চায়না সাকার আছে।
এগুলো 50 টাকা করে জোড়া। আর চায়না সাকার আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কত করে চায়না সাকারগুলো?
চায়না সাকার পড়বে 80 টাকা জোড়া।
80 টাকা করে জোড়া। আচ্ছা, এই পাশে কি আছে এগুলো?
এখানে মার্বেল মলি আছে, তারপরে হোয়াইট মলি আছে।
মার্বেল মলি আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে?
এই সাইজ আছে দুইটা এখানে।
মানে এখানে দুইটা সাইজ আছে।
হ্যাঁ, বড়টা হলো 80 টাকা জোড়া আর ছোটটা 70 টাকা জোড়া।
আচ্ছা, এখানে সব কই কাপ আছে তাই না?
হ্যাঁ, বাটারফ্লাই কইল কাপ।
বাটারফ্লাই কই কাপ। আচ্ছা, বড় সাইজের গুলো,
হ্যাঁ, বড় সাইজ, এর চেয়েও বড় সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে এর থেকেও বড় সাইজ আছে আপনার।
এর চেয়ে বড় সাইজও আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে এগুলোর দাম?
এগুলো 100 টাকা পেয়ার।
এগুলো 100 টাকা করে পেয়ার পড়বে।
হুম,
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এগুলো গোল্ড ফিশ আছে।
এগুলো সব গোল্ড ফিশ আছে, রেড ক্যাপ গোল্ড ফিশ।
হ্যাঁ, রেড কি। হ্যাঁ, এগুলো 150 টাকা পেয়ার।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে? এগুলো 150 টাকা পেয়ার।
হুম,
আচ্ছা, আর এই আচ্ছা, আর অ্যালবিনো শার্ক কত প্রাইস পড়বে?
ওই
অ্যালবিনো শার্ক
অ্যালবিনো শার্ক পড়বে হলো 80 টাকা জোড়া।
ওগুলো 80 টাকা করে পড়বে। আচ্ছা, এই পাশে গোল্ড ফিশ আছে তাই না?
এখানেও গোল্ড ফিশ আছে, এগুলো 150 টাকা করে জোড়া।
এগুলোর প্রাইস কেমন পড়বে? এই গোল্ড এগুলো 150 টাকা করে বড় সাইজের গুলো।
হ্যাঁ, বড় সাইজের গুলো আর কি। গোলফিশ কোথাও নাই, যেহেতু আমরা আমাদের গোলফিশের কালেকশন আছে।
আর এখানে কি মাছ আছে?
টেকরা মাছ আছে 100 টাকা পেয়ার, 100 টাকা পেয়ার।
এগুলো টেট্রা আছে। এগুলো 100 টাকা করে পেয়ার।
বিভিন্ন কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কালার কয়টা কালার আছে? দুইটা কালার,
বিভিন্ন কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
দুই তিনটা আছে।
দুই তিনটা আছে। এখানে একটু হালকা ছোট সাইজের গোলফিশ, হালকা
আর এখানে সব আচ্ছা, এখানে
একটু হালকা ছোট গোলফিশ।
হালকা ছোট সাইজের গোল্ড ফিশ আছে।
হ্যাঁ, এটা 120 টাকা পেয়ার।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে? এগুলো 120 টাকা করে।
হ্যাঁ, 120 টাকা করে পেয়ার।
মাথায় তো জেলি আছে,
মাথায় জেলি আছে,
বড় হলে আরো জেলি চলে আসবে।
বড় হলে আরো জেলি চলে আসছে।
আচ্ছা, এখানেও এখানে রেড ক্যাপ আছে নাকি?
হ্যাঁ, রেড ক্যাপ আছে হালকা একটু, ওটার চেয়ে একটু ছোট সাইজ।
আচ্ছা, ওইটার থেকে সাইজ ছোট।
হ্যাঁ, এগুলো পড়বে হলো 120 টাকা করে পেয়ার।
আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো? এগুলো 120 টাকা করে পেয়ার পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে সব অ্যাঞ্জেল আছে, বড় সাইজের অ্যাঞ্জেল আছে।
অ্যাঞ্জেল আছে, বড় সাইজের অ্যাঞ্জেল। এই অ্যাঞ্জেল এগুলো পড়বে 70 টাকা করে জোড়া।
আচ্ছা, কালার দুইটা কালার আছে, একটা হোয়াইট কালার।
কালার দুইটা আছে, দুই তিনটা কালার আছে এখানে মিক্স করা।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত করে পড়বে এগুলো?
এগুলো পড়বে হলো 70 টাকা করে পেয়ার।
এগুলো 70 টাকা করে পেয়ার পড়বে।
হ্যাঁ, লং টেল ফাইটার আছে।
এখানে লং ফিল ফাইটার আছে, ফাইটারগুলো একটু দেখাই একটু।
হ্যাঁ, দেখেন,
আচ্ছা, এগুলোর দাম কেমন কি পড়বে এগুলো?
এগুলো আজকের দিনের মতো অফার চলছে 70 টাকা করে পিস।
মানে 70 টাকা করে পিসে, মানে এত কম রেটে দিচ্ছে।
হ্যাঁ, আজকের দিনের মতো। হ্যাঁ, আজকে আর নতুন, হ্যাঁ, সব আমাদের নতুন বাইরে থেকে মাছ আসবে শনিবার দিন কারা।
আর ফিমেল লাগলে কি ফিমেল দিতে পারবেন? আচ্ছা
লং টে ওই যে আপনার ফিমেল টিমেল যা লাগবে সব দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, এই খাবারের এই কোয়ালিটি এই বড়টা কত করে?
এইটা পড়বে হলো 120 টাকা করে 200 গ্রাম।
আচ্ছা, আর আচ্ছা,
এটা পড়বে 70 টাকা 100 গ্রাম।
এটা 70 টাকা করে। আচ্ছা, খাবার ছোটটা কত?
এটা 30 টাকা পড়বে।
আচ্ছা, আর এই বাইরেরটা কত করে পড়বে? এই যে বাইরে যে, হ্যাঁ, 150 টাকা।
বাইরে এটা আছে 150 টাকা, 150 টাকা। হুম, আর এইটা পড়বে হলো আপনার 120 টাকা।
মানে এটা 120 টাকা করে পড়বে প্লাটিনাম অপটিমাম।
হ্যাঁ,
আর টয় তো বিভিন্ন প্রাইসের মধ্যে আছে।
আর এইখানে ধরেন খেলনা আছে বিভিন্ন প্রাইজের ভিতরে, দেখা গেল।
আচ্ছা, এগুলো সব অ্যাকোয়ারিয়ামের জন্য।
হ্যাঁ, এইখানে যা আছে সব অ্যাকোয়ারিয়ামের জন্য। পোস্টার আছে, কালার পোস্টার আছে, সব অ্যাকোয়ারিয়ামের জন্য। এইখানে পাম্প, এইখানে হলো বিভিন্ন বিভিন্ন বড় সাইজ আছে, ছোট সাইজ আছে।
পাম্প। আচ্ছা, এই সাইজের পাম্প কত প্রাইস?
এইটা পড়বে 230 টাকা পড়বে, ডাবল মোটর।
এটা 230 টাকা, ডাবল ডাবল।
হ্যাঁ, আর এইটা পড়বে 180 টাকা।
আচ্ছা, আর এই যে এটা 180 টাকা। আচ্ছা, আর এগুলো কত করে পড়বে?
ওইগুলো পড়বে 120 টাকা।
এগুলো 120 টাকা করে পড়বে।
আর লাইট আছে 120 টাকা পড়বে একটা।
আর 7 কালার লাইট।
হ্যাঁ, এক না, এটা এক কালারের আপনার পড়বে 120 টাকা, 7 কালার পড়বে 150 টাকা।
আচ্ছা, 150 টাকা পড়বে। আর এই যে গোলগুলো কত পড়বে?
যার যার এইটা পড়বে 150 টাকা।
ওটা 150 টাকা করে। আচ্ছা, আর বড়টা, বড় যে
হ্যাঁ, এইটা পড়বে 300 টাকা, এইটা পড়বে 100 টাকা।
ওটা 300 টাকা করে, ওটা 100 টাকা করে পড়বে। আর এই পাশেটা কত করে পড়বে এটা?
এটা 220 টাকা।
আচ্ছা, পাথর তো বিভিন্ন প্রাইস।
পাথর বিভিন্ন প্রাইজের পাথর আছে, সমস্যা নাই।
আচ্ছা, আর অ্যাকোয়ারিয়ামে এগুলো?
অ্যাকুরিয়াম হলো এইটা পড়বে হলো 400 টাকা পড়বে, 400 টাকা পড়বে অ্যাকুরিয়াম।
হ্যাঁ, এটা 400 টাকা পড়বে,
হ্যাঁ, আর এইটা পড়বে হলো 250 টাকা।
মানে এটা 250 টাকা দাম পড়বে।
হ্যাঁ, 250 টাকা দাম।
সাথে তো ই পাবে,
সাথে সাথে গাছ টাছ পাবে না, এগুলো জাস্ট সাজানো রয়েছে।
মানে সাজানো আছে, মানে আলাদাভাবে ওই প্রাইস পড়বে।
যদি নেয় তাহলে আলাদাভাবে একটা প্রাইস হবে। হ্যাঁ, এটা জাস্ট সাজানো।
আচ্ছা, আর নিচের এটা কত করে পড়বে? এটা কত বাই কত?
নিচে নিচে এটা হলো 18 ইঞ্চি, মানে 1.5 ফিট, 1.5 ফিট বাই 9 ইঞ্চি।
এটা 18 ইঞ্চি আছে, 1.5 ফিট বাই 9 ইঞ্চি।
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার হলো 500 টাকা।
এটা 500 টাকা দাম পড়বে। আর আচ্ছা, এই অ্যাকোয়ারিয়াম এটার দাম কত পড়বে?
পাথর দিয়ে সাজানো আছে।
এটা
এইটা পড়বে 1600 টাকা। এই যে, হ্যাঁ হ্যাঁ, যে অবস্থায় আছে।
1600 টাকা দাম পড়বে, মানে যে অবস্থা আছে এই সহ।
হ্যাঁ, ওই পাশে
আচ্ছা, এটা কত বাই কত আছে? এটা
এটা হলো 1.5 ফিট বাই 9 ইঞ্চি।
মানে 1.5 ফিট বাই 9 ইঞ্চি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা, এর সাথে হলো পাথর পাবে নাকি?
এর সাথে এই যা আছে না, এইভাবে 1700 টাকা।
হ্যাঁ, এইভাবে যা আছে সব মিলে 1700 টাকা দাম।
এর সাথে যা আছে 1700 টাকা ফিক্সড, এটা ফিক্সড প্রাইস।
আচ্ছা, হ্যাঁ, এই তো ক্রাশিং কাঠের এগুলো।
হ্যাঁ, ভালো কাঠ এগুলো, অরিজিনাল কেরোসিন কাঠ, 5 mm glass.
আচ্ছা, ক্রাশিং কাঠের মধ্যে 5 mm glass দিয়ে করা।
হ্যাঁ, খুব হার্ডি মাল।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন।
সাদা গেছে। আমার নাম হলো মোহাম্মদ আসিফ শেখ, আর আমার নাম্বারটা হলো 01929885082।
আচ্ছা,
যারা যারা মাছ নেবেন, যারা যারা পাইকারি নেবেন, সবাই এই নাম্বারে যোগাযোগ করবেন। দূর দূরান্ত থেকে সবাই, সমস্যা নেই, মাছ পাঠানো যাবে। আর আমাদের এই নয়াবাটি হাটে আসবেন, আমাদের নয়াবাটি হাটে অনেক ভিড় হয়, প্রতি শুক্রবার হাট হয় আর অনেক ভিড় হয়। আপনি হয়তো দেখাইতে পারেন যে কি পরিমাণে, সকাল এখন হয়তো 9টা 9:30 বাজে, তো অনেক ভিড় হয়। তো সবাই নয়াবাটি হাটে আসবেন, সব নয়াবাটি আসলে আমাকে পাবে।
নয়টি আসলে আপনার পাবে।
আর আমাদের দোকান আছে, দোকানের লোকেশন দেওয়া রয়েছে।
আর খুব তাড়াতাড়ি আপনাদের দোকানের একটা ভিডিও।
হ্যাঁ, আমাদের খুব তাড়াতাড়ি আমাদের দোকানে একটা ভিডিও দেবো, কারণ দোকানে ভিডিও দিই না সহজে, দোকানে একটা ভিডিও দিব। আর এই Pranir Golpo যে পেজটা আছে সেই পেজটা ফলো করবেন। আর যারা যারা এই গরমের ভিতরে অসুস্থ হয়ে যাচ্ছেন তারা সবাই ঘরে থাকার চেষ্টা করবেন, যেহেতু স্যালাইন খাবেন, বেশি করে গ্লুকোজ খাবেন সবাই আর কি, মানে শরীরটা ঠান্ডা রাখার জন্য, কিন্তু ঠান্ডা পানিটা ডাইরেক্ট কম খাবেন সবাই আর কি, নিজেকে সেফ রেখে সবাই চলাফেরা করবেন। কাজকাম যারা করতেছেন দূর দূরান্ত থেকে, সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
গাপ্পি আছে, এগুলোর দাম কেমন কি পড়বে? এগুলো এগুলো সব 50 টাকা করে জোড়া।
50 টাকা জোড়া।
কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একদম সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। আচ্ছা, এই পাশে বেলুন মলি আছে আর অ্যাঞ্জেল আছে। বেলুন মলিগুলো কত করে পড়বে? বেলুনগুলো,
বেলুন মলি 80 টাকা, অ্যাঞ্জেল 60 টাকা।
বেলুন মলিগুলো 80 টাকা আর অ্যাঞ্জেলগুলো 60 টাকা করে দাম পড়বে। কোয়ালিটিগুলো দেখেন একদম ভিউয়ার্স, একদম সুন্দর কোয়ালিটির মধ্যে আছে এগুলা। আচ্ছা, এখানে লং ফিন জেব্রা আছে আর হলো গাপ্পি আছে। আচ্ছা, লং ফিন জেব্রা একটা 50 টাকা পেয়ার।
50 টাকা, 60 টাকা।
50 টাকা কোনটা, যে জেব্রা?
জেব্রা।
আচ্ছা, আর না, এই গাপ্পিগুলো 50 টাকা করে, আর জেব্রা যেটা আছে ওইটা 60 টাকা করে পড়বে। আর এখানে মলি আছে, একদম মানে ব্রিডিং পেয়ার আছে, মানে বিগ সাইজের ব্রিডিং পেয়ার আছে, ব্ল্যাক মলি। আচ্ছা, এগুলো ব্ল্যাক মলিগুলো প্রাইস কত করে দাম পড়বে? কত? মানে 150 টাকা করে দাম পড়বে। এগুলো প্রাইস পড়বে 150 টাকা করে। দেখেন সাইজগুলো দেখেন, বড় সাইজের মধ্যে আছে, আর কোয়ালিটিগুলো দেখেন একদম ভালো কোয়ালিটির মধ্যে আছে এগুলো সব। আচ্ছা, এখানে 20-12 বাল্ব আছে আর হলো আপনার টাইগার বাল্ব আছে। আচ্ছা, 20-12 বাল্বগুলো কত করে পড়বে?
এটা 80 টাকা,
20-12 বাল্বগুলো 80 টাকা করে। আর এই যে টাইগার বাল্ব যেটা আছে ওইটা কত করে পড়বে?
60 টাকা।
ওটা 60 টাকা করে দাম পড়বে। আচ্ছা আচ্ছা, এখানে সব কালার টেট্রা আছে, 3 কালারের মধ্যে টেট্রা আছে। এগুলো টেট্রাগুলো
120 টাকা, 100 টাকা বিক্রি করি।
120 টাকা দাম, 100 টাকা হলে বিক্রি হবে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, ভালো কোয়ালিটি, বড় সাইজের মধ্যে আছে। আচ্ছা, এখানে ব্লু গোরামি আছে আর হলো ইয়েলো গোরামি আছে। ব্লু গোরামি কত পড়বে?
80 টাকা, 60 টাকা।
80 টাকা হলো ব্লু গোরামি পড়বে, আর 60 টাকা হলো ইয়েলো গোরামির দাম পড়বে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, খুবই ভালো কোয়ালিটির মধ্যে আছে। এখানে বেশ কিছু আছে, মলি আছে, ব্ল্যাক মলি আছে, এগুলো অ্যাডাল্ট পেয়ার। সেই মলিগুলোর দাম কত পড়বে এগুলো? এটা 100 টাকা করে জোড়া পড়বে। কোয়ালিটিগুলো দেখেন, মানে 80 টাকা করে বিক্রি করে, মানে 100 টাকা দাম, 80 টাকা করে বিক্রি হবে।
80 টাকা করে বিক্রি করে, 100 টাকা দাম।
আচ্ছা, এখানে বেশ কিছু মলি আছে, ব্ল্যাক মলি আছে, প্লাটিনাম মলি আছে, প্লাটিনাম। আচ্ছা, এগুলোর দাম কত করে পড়বে মলিগুলো?
40, 40।
এগুলো সব 40 টাকা করে। আর এখানে কই কাপ আছে আর গোল্ডফিশ আছে বড় সাইজের মধ্যে।
গোলফিশ, গোলফিশ 300 টাকা,
গোল্ডফিশ 300 টাকা করে প্রাইস পড়বে। আর এই যে আপনার 120 টাকা করে দাম পড়বে কই কাপ যেটা আছে।
120 টাকা,
আচ্ছা, এই বোলগুলো কত দাম কত পড়বে এই বোলগুলো?
এটা 180 টাকা,
এগুলো 180 টাকা বড় সাইজটা। আচ্ছা, আর এই ছোট সাইজের এটা 130 টাকা।
130 টাকা,
আচ্ছা, আর অ্যাকোয়ারিয়ামের এটা সাইজ কত?
300 টাকা, নিচেরটা
এটা 300 টাকা ঢাকনা সহ। আর এটা ঢাকনা ছাড়া এটা মাত্র 150 টাকা ঢাকনা ছাড়া।
ঢাকনা সহ মাত্র 150 টাকা।
আচ্ছা, অ্যাকোয়ারিয়াম এটার দাম কত পড়বে? এটা পুরো মানে অক্সিজেন মেশিন, ট্রে, ফিল্টার সব সহ মানে 3,000 টাকা দাম, 2800 টাকা হলে বিক্রি হয়ে যাবে, মানে সবকিছু দিয়ে।
অক্সিজেন মেশিন টেশিন দিয়ে 3000 টাকা চাই, 2800 টাকা হলে সব কিছু দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাকোয়ারিয়াম এটা কত বাই কত আছে?
ওটা 9 18,
এটা 9 বাই 18 আছে, মানে সব সহ light, filter, tray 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 যা আছে সব, পাথর টাথর সব সহ 1600 টাকা দাম পড়বে।
সহ যা আছে 1600 টাকা, সিঙ্গেল আছে 500 টাকা,
আর সিঙ্গেল যেগুলো আছে এগুলো সব 500 টাকা করে, চারটা অ্যাভেলেবেল আছে একদম বড় সাইজের। আচ্ছা, এটা কত বাই কত এটা?
এটা 9 18।
এটা 9 18 আছে। আচ্ছা।